নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি বেগুন দিয়ে তৈরি দারুণ একটা রেসিপি। সম্পূর্ণ নিরামিষ বেগুনের এই রেসিপি গরম গরম ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে দারুণ লাগে। বেগুন একবার এইভাবে রান্না করে খেলে বারবার বানাবেন, এতটা টেস্টি হয় এই রেসিপিটা। তাহলে বন্ধুরা চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দেখুন এই যে সবুজ যে বেগুনগুলো হয় ছোট ছোট বেগুন, এই বেগুন দিয়েই আজকের রেসিপিটা তৈরি করব। এখানে আমি ওই মোটামুটি 300 থেকে 400 গ্রামের মতো নিয়ে নিয়েছি বেগুন। বেগুনগুলোকে পরিষ্কার করে আগে থেকেই ধুয়ে নিয়েছি। বেগুনের বোটার অংশটা কিছুটা কেটে বাদ দিয়ে নিয়ে এইভাবে একটু কাট লাগিয়ে নিচ্ছি। এতে করে মশলা লবণ খুব ভালো করে বেগুনের মধ্যে ঢুকবে, আর বেগুনে যদি পোকামাকড় থাকে তাহলে সেটা বেছে বাদ দিতে পারবো। তো আমার এই বেগুন থেকে একটা বেগুনে পোকা বেরিয়েছে, সেটা আমি দেব না, সেটা বাদ দিয়ে নিয়েছি। দেখুন এইরকম ভাবে কিন্তু সমস্ত বেগুনগুলোকে কেটে নিয়েছি সুন্দর করে, আর মাঝখান বরাবর কাট লাগিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা পাত্রে তুলে রাখলাম, সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি ওই 300 থেকে 400 গ্রাম বেগুনের জন্য এরকম মিডিয়াম সাইজের 3টে পাকা টমেটো নিয়েছি। টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে, যদি একটু বড় সাইজের টমেটো হয় তাহলে দুটো ব্যবহার করতে পারেন। তো এইভাবে টমেটোগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা আপনাদের কাছে যদি ছোট বেগুন না থাকে তাহলে কিন্তু আপনারা বড় বেগুনও একটু ছোট করে কেটে তারপরে রান্নাটা করতে পারেন। এদিকে টমেটোগুলোকেও সুন্দর করে কেটে নিয়েছি, একটা বাটির মধ্যে তুলে রাখলাম। এখন রান্নাটা করার জন্য চলে এলাম ওভেনের কাছে। ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল, হাফ চা চামচ দিলাম লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে খুব ভালো করে একটু তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুনগুলো এক এক করে দিয়ে দেব। বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু ঢাকা চাপা দিয়ে দিয়েই ভেজে নেব। বেগুনগুলো ভাজতে ভাজতেই মোটামুটি যেন 80%-এর মতো সেদ্ধ হয়ে যায়। আর বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে আমি বেগুনগুলোকে ঢাকা চাপা দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর বেগুনগুলো কিন্তু অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি সুন্দর করে। আর এখন কিন্তু এই বেগুনগুলোকে নামিয়ে নেব একটা পাত্রে। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে আর কি কি মশলার ব্যবহার করে রেসিপিটা তৈরি করলাম। এদিকে ভেজে নেওয়া বেগুনগুলো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি একটা বাটি, তার মধ্যে হাফ ইঞ্চির মতো আদা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, আদাগুলোকে নিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি 1 চা চামচ গোটা সাদা জিরে।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা সাদা সর্ষে। চাইলে আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, আমি দিয়েছি 1 চামচ সাদা সর্ষে। 5 থেকে 6টার মতো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দুটো দিয়েছি শুকনো লঙ্কা। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য একটা এলাচ। শুধুমাত্র এলাচই কিন্তু দিতে হবে, দারচিনি বা লবঙ্গ কিচ্ছু দেওয়ার দরকার নেই। আমি এখানে এই পরিমাণে বেগুনের জন্য একটা মাত্র এলাচ ব্যবহার করলাম। অল্প একটু লবণ দিয়েছি যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। সামান্য জল দিয়ে শিলনোড়াতে একদম মিহি করে বেটে নিয়েছি। দেখুন মশলা বাটা আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে আজকের মশলাটা আমি শিলেই বেটে নিয়েছি। সুন্দর করে বেটে নিয়েছি, মশলাটাকে সাইডে সরিয়ে রেখেছি। আবারও ওভেনের কাছে চলে এলাম। বেগুন ভাজা যে কড়াইটা সেটাই বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা যে তেলটুকু ছিল তাতেই রান্নাটা হয়ে যাবে। অল্প পরিমাণে ফোড়নে দিয়ে দিলাম গোটা কালো জিরে। ফোড়নটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে কেটে রাখা পাকা টমেটোগুলোকে দিয়ে দিলাম। খুব ভালো করে টমেটোটাকে ভেজে নিতে হবে, টমেটো একটু নরম হয়ে আসা পর্যন্ত। টমেটো নরম হতে এমনিতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি হালকা একটু নেড়েচেড়ে নিলেই দেখবেন টমেটো সুন্দর নরম হয়ে এসেছে। এই সময় বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আর মশলার বাটিটাকে ধুয়ে সামান্য পরিমাণে দিয়ে দেব জল। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত, মশলা থেকে সুন্দর তেল ছেড়ে আসা পর্যন্ত। তো বেশ খানিকক্ষণ সময় নিয়ে এইরকম ভাবে মশলাটাকে কষিয়ে নেব, কখনো গ্যাস ফ্লেম হাইতে আবার কখনো মিডিয়ামে রেখে। তো এই সময় এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বেগুন ভাজার সময় যেহেতু বেশ কিছুটা নুন হলুদের ব্যবহার করা হয়েছে, মশলা বাটার সময় কিছুটা লবণের ব্যবহার করা হয়েছে, অবশ্যই কিন্তু সেই কথা মাথায় রেখে এখানে লবণ হলুদ দিতে হবে। তো সমস্ত কিছু খুব ভালো করে এইভাবেই নেড়েচেড়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। বেশ খানিকক্ষণ ধরে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন মশলার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর কিন্তু বেশি সময় আমি মশলাটাকে কষাবো না। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি মোটামুটি 1 থেকে 1.5 বাটির মতো দিয়ে দিলাম জল। যেহেতু রেসিপিটা খুব বেশি ঝোল হবে না, বেশ একটু গা মাখা তৈরি হবে, সেই হিসাবেই কিন্তু জলটা দিতে হবে। আমি ওই মোটামুটি 1 বাটির মতোই জল দিয়েছি। খুব ভালো করে একটু নেড়ে নিলাম, ঝোলটাকে ফুটে আসা পর্যন্ত হাই ফ্লেমে রান্না করে নেব। দেখুন ঝোল টকবক করে ফুটে এসেছে। এখন এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে। বন্ধুরা, বেগুনের এই রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুবই সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে বেগুনের রেসিপি তৈরি করে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন। এদিকে আমি ঝোলের মধ্যে বেগুনগুলোকে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ একটু রান্না করে নেব ঢাকা দিয়ে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঝোল বেশ একটু গাঢ় হয়ে এসেছে আর বেগুনগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। একদম গা মাখার ঝোল রাখবো। এই রেসিপিতে খুব বেশি ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা যদি বাড়িতে না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন, তবে একটু ধনে পাতা দিলে স্বাদটা ভীষণ ভালো আসে। ধনে পাতা কুচি দিয়ে আবারও আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা কখনো এইরকম ভাবে বেগুন রান্না করে খাননি, অবশ্যই কিন্তু একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। যেহেতু বেশ খানিকটা টমেটো দেওয়া হয়েছে, টেস্ট ব্যালেন্সের জন্য আমি হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা সম্পূর্ণ অপশনাল, যারা পছন্দ করেন না তারা কিন্তু নাও দিতে পারেন। তবে যেহেতু বেশ একটু টক টক হয়েছে, সামান্য একটু চিনি দিলে টেস্ট ব্যালেন্স হবে, খেতে দারুণ লাগবে। খুব ভালো করে সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে। এখন কিন্তু আর একদমই বেশি সময় রান্না করব না, গ্যাস এখন অফ করে দেব আর এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, এই নিরামিষ বেগুনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর সত্যি বলতে বেগুনের এই রেসিপি যদি গরম ভাত বা রুটির সাথে থাকে আর অন্য কিচ্ছু লাগবে না, সমস্ত ভাত রুটি শুধুমাত্র এই একটা পদ দিয়েই খেয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।